হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ পর্ব উনত্রিশ, লেখিকা জেরিন আক্তার নিপা। নীতি রুমে গিয়ে অভ্রকে দেখতে না পেয়ে বেলকুনিতে অভ্রকে খুঁজতে যাবে এমন সময় ওয়াশরুমের শব্দ পেয়ে বুঝলো অভ্র ভিতরে আছে। নীতি চাপা একটা শ্বাস ফেলে বিছানায় গিয়ে বসলো। উনি আমার উপর যে পরিমাণে রাগ করেছেন, এক বিছানায় আমার সাথে ঘুমাবেন বলে তো মনে হচ্ছে না। নীতি বিছানা গুছিয়ে নিয়ে বসে আছে, অভ্র এখনও বের হচ্ছে না। নীতি বারবার ওয়াশরুমের দরজার দিকে তাকাচ্ছে। এতক্ষণ লাগিয়ে ভিতরে কি করছেন উনি? সেই কখন রুমে এসেছি, এসেই দেখছি উনি ভিতরে গিয়ে বসে আছেন। ঘুমিয়ে পড়লেন নাকি ভিতরে? নীতি অভ্রকে ডাকতে যাবে এমন সময় অভ্রের ফোন বেজে উঠল। কয়েকবার রিং হয়ে কেটে গেল, বারবার রিং হচ্ছে। নীতি ধরবে না ধরবে না ভেবেও কি মনে করে ফোন হাতে নিল। এ কি, ফোন হাতে নিয়ে নীতির চোখ ছানা বড় হয়ে গেল, সাথে বুকের মাঝে ব্যথা অনুভব হতে লাগলো। নিশা, এই নিশা মেয়েটা এখনও ওনাকে ফোন দেয়? উনি তো বলেছিলেন উনি আমাকে ভালোবাসেন, তাহলে এই নিশার সাথে ওনার তো ওনার এত কিসের কথা? এই মেয়ে বারবার ওনাকে কল দেয় কেন? নীতি কোনোদিনও কারোর সাথে খারাপ ব্যবহার করেনি, তবে নীতি ভেবেছে আজ সে নিশার সাথে খুব বাজে ব্যবহার করবে। ওর হাজব্যান্ডকে কল দেয় আর নীতি তা চোখের সামনে দেখেও কিছু বলবে না। স্বামী না হয় ভুল করতে চাইবে, তাই বলে স্ত্রী কি স্বামীকে জেনে শুনে ভুল করতে দেবে? নীতি ফোন রিসিভ করবে এমন সময় অভ্র এসে ছোঁ মেরে নীতির হাত থেকে ফোনটা নিয়ে নিল। নীতির দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে কিছু না বলে ফোন রিসিভ করে কানে নিল। মুখে এত বড় একটা হাসি এনে নিশার সাথে কথা বলতে বলতে বেলকনিতে চলে গেল। নীতি স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রইল। অভ্র জোরে জোরে বলছে, হ্যাঁ নিশা, আরে কেমন আছো তুমি? এই তো এখনই তোমাকে কল করতাম, তার আগে তুমিও এখান থেকে করলে। নিশা ওপাশ থেকে কি বললো তা নীতি শুনতে পেল না। অভ্র বলল, আরে কি যে বলো, সত্যি আমি তোমাকে কল করতাম। হ্যাঁ বাবা মনে আছে, আমি কাল ঠিক সময়ে চলে আসবো। আচ্ছা অ্যাড্রেসটা মেসেজ করে দাও। নীতি চোখ মুছতে মুছতে বিছানায় ধপ করে বসে পড়ল। কান্না কিছুতেই থামাতে পারছে না। প্রায় আধা ঘন্টা হয়ে গেল, অভ্র এখনও নিশার সাথে কথা বলছে, আর অভ্র কী কী বলছে নীতি তা স্পষ্ট শুনতে পারছে। নীতি কোনো ক্রমে চোখ মুছে অভ্রকে ডাকতে গেল। নীতি বেলকনিতে পা রেখে শুনল অভ্র বলছে, তোমার জন্যই তো আমাকে আর্জেন্ট ঢাকা আসতে হলো। কাল শুভর বিয়ে গেছে, আজ আমি চলে আসতাম নাকি? শুভ অনেক রাগ করেছে, তারপরও তোমার কথা ভেবে। নীতি আর শুনতে পারছে না। অভ্র নিশার জন্য নিজের বন্ধুর কথা না রেখে আজ চলে এসেছে। নীতি অভ্রকে ডাকলো, শুনছেন, রুমে আসুন না, শোবেন কখন? রাত তো অনেক হলো। অভ্র বিরক্ত মুখে পিছনে ফিরল, তবুও নীতিকে কিছু বলল না। অভ্র ফোনে নিশাকে বলল, নিশা এখন রাখি কেমন, কাল তো দেখা হচ্ছেই। Okay bye, good night. Abhra phone ট্রাউজারের পকেটে রেখে রুমে চলে আসলো। নীতির চোখে বেয়ে আবার কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। কিছুক্ষণ নীতি বেলকনিতে অন্ধকারে দাঁড়িয়ে রইল। রুমে এসে দেখে অভ্র সোফায় শুয়ে আছে, কপালের উপর ডান হাত রেখে চোখ বন্ধ করে রেখেছে। এত অবহেলার পরও নীতি অভ্রের কাছে গিয়ে অভ্রকে ডাকলো, সোফায় শুয়ে আছেন কেন? বেডে শোবেন আসুন না। অভ্র চোখ খুলল না। নীতি আবারও বলল, শুনছেন, বেডে আসুন না প্লিজ। অভ্র এবার চোখ খুলে উঠে বসলো, কপাল কুঁচকে নীতির দিকে তাকালো। আজকে সারাদিনে এই প্রথম অভ্র নীতির দিকে তাকালো। নীতির বুকের ভিতর কেমন ছ্যাদ করে উঠল। নীতি আরও কিছু বলতে যাবে তার আগে অভ্র উঠে দাঁড়ালো। এবারও কিছু না বলে রুম থেকে বের হয়ে গেল। নীতি আর নিজেকে সামলে রাখতে পারল না, চিৎকার করে কেঁদে উঠে ফ্লোরে বসে পড়ল। কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আপনি আমার সাথে এমনটা করতে পারলেন? আমি কি এমন অন্যায় করেছি যার জন্য আপনি আমাকে এভাবে শাস্তি দিচ্ছেন? আমি আর সহ্য করতে পারছি না। আপনি সারা দিনে আমার সাথে একটা কথা বলেননি, একটাবারও আমার দিকে তাকাননি। আমাকে দেখিয়ে দেখিয়ে নিশার সাথে কথা বলছেন যাতে আমি কষ্ট পাই। আমি এতবার করে আপনার সাথে কথা বলতে চাইলাম, আপনি বারবার আমাকে ইগনোর করে চলে গেছেন। নীতি পাগল হয়ে কাঁদছে। অভ্র দরজার বাইরে দাঁড়িয়ে আড়াল থেকে নীতিকে দেখছে। এতটা না করলেও পারতাম। ইস, বেচারি অনেক কষ্ট পাচ্ছে। শুধু শুধু ওকে দেখিয়ে নিশার সাথে তিরিশ মিনিট কথা বললাম। না না না, কথা বললাম কই, দু মিনিট পরেই তো নিশা ফোন রেখে দিছিল। আমি এত কষ্ট করে তিরিশ মিনিট একা একা কথা বলার অ্যাক্টিং করে গেছি। অভ্র আজ সারাদিনে নীতিকে কষ্ট দিতে গিয়ে নিজেও অনেক কষ্ট পেয়েছে। নীতির সাথে এমন ব্যবহার করতে তারও কষ্ট হয়েছে, কিন্তু কি করবে, ইগো বলে কথা। নীতি তাকে কাছে টেনে নিয়ে আবার দূরে সরিয়ে দিয়েছে। তাতে কি তার কষ্ট হয়নি? এর থেকে বেশি কষ্ট হয়েছে। আর সব থেকে বড় কথা, অভ্র অপমানিত হয়েছে, নিজের কাছেই নিজেকে ছোট মনে হয়েছে। সরি নীতি, কি করব বলো? তুমি যতক্ষণ না আমার কাছে এসে নিজে থেকে পুরোপুরিভাবে আমার কাছে ধরা দেবে, এতক্ষণ পর্যন্ত আমাকে এই নাটক চালিয়েই নিতে হবে। এছাড়া আমার কাছে আর কোনো অপশন নেই। অভ্র রাতে আর রুমে আসলো না। নীতি প্রায় সারা রাতই সজাগ ছিল। ভোর হওয়ার আগে আগে চোখটা একটু লেগে গেছিল। অভ্র রুমে এসে দেখে নীতি ঘুমিয়ে আছে। অভ্র নীতির সামনে এসে দাঁড়ালো। অনেকক্ষণ এক নজরে নীতির দিকে তাকিয়ে রইল। নীতি ফ্লোরে বসে বিছানায় হেলান দিয়ে ঘুমিয়ে আছে। অভ্র নীতি পাশে বসলো। অনেক কষ্টে দি অনেক কষ্ট দিচ্ছি তোমাকে, তাই না? সরি লক্ষ্মীটি, আমার আমার উপর রাগ করো না তুমি। আমি তোমাকে নিজের করে পাওয়ার জন্য এসব করছি। সত্যি বলছি, তোমাকে কষ্ট দিতে আমারও খুব কষ্ট হচ্ছে। অভ্র নীতির কপালে আসা চুলগুলো কানের পিছনে গুঁজে দিয়ে কপালের আলতো করে চুমু খেল। নীতিকে কোলে তুলে বেডে শুইয়ে দিতে যাচ্ছিল, কিন্তু পরক্ষণে থেমে গেল। নীতি সকালে উঠে যদি দেখে ও বেডে শুয়ে আছে, তাহলে আমার সব প্ল্যান পানিতে ভেসে যাবে। অভ্র নীতিকে বেডে নিল না। নীতির কপালের সাথে নিজের কপাল লাগিয়ে রেখে নীতির দিকে তাকিয়ে কিছুক্ষণ বসে রইল। আজানের ধ্বনি ভেসে আসছে, ভোর হয়ে গেছে। নীতি যেভাবে ঘুমাচ্ছে তাতে যদি নীতিকে ডেকে তুলে দেওয়া না হয় তাহলে আজ আর নীতি নামাজ পড়তে পারবে না। অভ্র ভাবছে ও কী করবে। নীতিকে ডাকা যাবে না, ওকে তোলার জন্য অন্য কোনো ব্যবস্থা করতে হবে। অভ্র উঠে দাঁড়িয়ে ওয়াশরুমে গিয়ে অজু করে এসে দেখে নীতি আগের মতোই ঘুমিয়ে আছে। অভ্র আশপাশ তাকিয়ে একটু ফুলদানি দেখতে পেল। দেরি না করে ফুলদানিটা নিচে ফেলে দিল আর তাতে বেশ শব্দ হলো। নীতি শব্দ শুনে হকচকিয়ে ঘুম থেকে উঠে বসলো। দেখলো অভ্র রুম থেকে বেরিয়ে যাচ্ছে। কিছু বুঝতে না পেরে নীতি ঘুম ঘুম চোখে বোকার মতো কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর উঠে গিয়ে ফ্রেশ হয়ে অজু করে নামাজ পড়ে নিল। ফুলবানু নামাজ শেষ করে এখনও না যায় নামাজ বসে আছে। ওনার হাতে একটা তসবি। নীতি দরজার সামনে দাঁড়িয়ে আস্তে করে ডাকলো, দাদি। কিডা নীতি? আয় বোন আয়। নীতি ভিতরে আসলো। ব আমার কাছে ব তো দেহি। নীতি বাধ্য মেয়ের মতো দাদির পাশে বসলো। অভ্র উঠছে? হুম। কাইল তো তোর লগে কথাই হয় নাই। রাইতে শরীরটা ভাল লাগছে না, ঘরে খাইয়া ঘুমাইয়া পড়ছিলাম। এখন শরীর ঠিক লাগছে তো? হ। তোর কথা এমন লাগতেছে কেন, কি হয়েছে তোর? কিছু না দাদি। সত্য কইরা ক, অভ্রর লগে কি তোর ঝগড়া হইছে? গ্রাম থেকে ফেরার পর থেকে তুই আর অভ্রর লগে আমার কাছে একবারও আইলি না। অভ্রর কথা জিগাইলে তোর মুখ কালা হইয়া যায়। আমার লগে মিছা কইছ না সতীন, কি হইছে ক আমারে? নীতি আর নিজেকে সামলে রাখতে পারল না, দাদিকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। নীতির কান্না দেখে ফুলবানুর আর কিছু বুঝতে বাকি হলো না। আরে মগি, কান্তাছস কেন? দেহি সোজা হ, মাথা তোল দেহি। নীতি কেঁদেই যাচ্ছে। কান্দা থামা না সতীন, কি হইছে তা আগে কস না। নীতি কান্না থামাচ্ছে না, বরং কান্নার গতি আরও বেড়ে গেছে। দাদি এবার রেগে গিয়ে বললেন, এমনি কান্তাছস কেন মা? কেউ মরছে নাকি? জামাই মরছে, বিধবা হইছস? নীতির দাদির কথা শুনে কান্না থামিয়ে অভিমানে মাখানো কণ্ঠে বলল, নিজের নাতিকে এমনটা বলতে পারলে দাদি? পারতাম না কেন? তুই এমনি কান্তছস তাতে এইটাই মনে হইছে। আর আমি কইলেই তো আর তোর জামাই মরব না। যতদিন হায়াত আছে ততদিন বাইসাই মরব, এর আগে না। তারপরও এভাবে কেউ বলে? ধুরো বেনর পনর করিস না, ধুরো পেনর পেনর করিস না তো। এখন ক কি হইছে যার লাইগা এমন কাইন্দা চোখের পানি শেষ করতেছস? অনেক কিছু হয়েছে দাদি। নীতি একে একে দাদির কাছে সব ঘটনা খুলে বলল। অভ্র কেন তার উপর রাগ করেছে, আর রাগ করে এখন কি কি করছে। ফুলবানু সবটা শোনার পর বিরক্তিতে মুখ বাঁকিয়ে বলল, রাগ করতো না, উচিত হয়েছে রাগ করছে। বউয়ের কাছে ভালোবাসা পাইব না, এই বউ রাইখা লাভ কি? তখন আমার নাতিরে কষ্ট দিতাছস, এখন কাইন্দা বুকে ভাসাইতেছস কেন মা? তোরা যাইবার সময় আমি কি কইয়া দিছিলাম কত? কইছিলাম নাতি যা কইব তা করবি, নাতির মন রাইখা চলবি। তুই কি করলি? উল্টা আমার নাতির মন ভাইঙ্গা দিলি। আমি ইচ্ছা করে এমনটা করেছি নাকি? ইচ্ছা কইরা তো তুমি কিছুই করো না, সব তো তোমার আনিচ্ছাতে হইয়া যায়। উনি আমার এতটা কাছে চলে এসেছিল, আমি ভয় পেয়ে গেলাম। এমনিতেই উনি আমার আশেপাশে থাকলে আমার বুকের ভিতর কেমন ধুকপুক করে, তাতে আমার দোষ কি? আমি কি করতাম তখন বলো তো? এত ভয় কেন? আমার নাতি বাঘ না ভাল্লুক, তোকে কি খাইয়া ফেলতো? একটু তো সোহাগই করতো। তুমি বুঝবে না দাদি, আমার জায়গায় থাকলে তখন বুঝতে। হ, আমি বুঝতামই না। আমার জামাই তো আর আমারে সোহাগ করে নাই, আমি তো জন্মেতে বিধবা আছিলাম। রাগ করছো কেন দাদি? ওইদিকে তোমরা নাতিও আমার সাথে রেগে আছে। এখন যদি তুমিও রাগ করো তাহলে আমি কোথায় যাব বলো তো? উনি তো দুই দিন ধরে আমার সাথে কোনো কথাই বলছেন না, কথা তো দূর, আমার দিকে তাকাচ্ছেনও না পর্যন্ত। আমি কতভাবে ওনাকে মানানোর চেষ্টা করছি, উনি কিন্তু উনি। নীতির গলা ভারী হয়ে আসছে, চোখ ছলছল করছে। ফুলবানু নীতির মনের অবস্থা বুঝতে পেরে নীতিকে আর বেশি কিছু বললেন না। অভ্র অহন কই? জানি না, আমার ঘুম ভাঙলে আমি দেখলাম উনি বের হয়ে যাচ্ছেন। রাতে উনি রুমে ছিলেন না দাদি। নীতি বা হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মুছল। ফুলবানু বললেন, কান্দিস না, তুই না হয় একটা ভুল করে ফেলছস, তাই বললা অভ্র এমন করব? অভ্র এমনটা করা একদম ঠিক হইতাছে না। খাড়া, আমি ওরে ধরতাছি, এত রাগ করে কইতে আইছে তা জিগামু। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।